চা, কফি, জুস, ঠান্ডা পানি, গরম পানি যেটাই ক্যারি করতে চাচ্ছেন না কেন, এই জিনিস বোতলগুলো হবে আপনার জন্য পারফেক্ট। এগুলো দেখেন কত সুন্দর সুন্দর কিউট বোতলগুলো আসছে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অনেক প্রিমিয়াম। দেখেন ক্যাপগুলো দেখেন, স্টেনলেস স্টিলের এই ক্যাপগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার ভিতরটাও কিন্তু স্টেনলেস স্টিলের, সহজে পড়লেও কিন্তু ভাঙবে না। আমি দেখেন এখানে যদি ফালাই দেই, দেখেন কত জোর আওয়াজ হচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু বেন্ড হওয়ার কোনো অপশন নাই। ওকে, আর এই প্রিন্টগুলোও কিন্তু সহজে উঠবে না। দেখেন আমি যদি এ করতেছি, দেখেন এগুলো উঠবে না। এর কোয়ালিটি কিন্তু অনেক প্রিমিয়াম লেভেলের। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার তিনশো ষাট এম এল আপনার পানি ক্যারি করতে পারবেন আর কি। আর মিনিমাম ছয় ঘন্টা যেই টেম্পারেচার রাখেন না কেন সেই টেম্পারেচারে অপরিবর্তিত থাকবে আর কি। আমাদের কাছে এখন তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই থার্মাল বোতলের। দেখেন এটা হচ্ছে পার্পেল, এটা হচ্ছে ব্রাউন, এটা হচ্ছে পিঙ্ক কালার। হ্যাঁ, দেখতে কিন্তু তিনটেই নাইস লুকিং। আমাদের কাছে স্টক সীমিত, যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করুন। এটা কিন্তু মার্কেটের নতুন এবং ভাইরাল একটা প্রোডাক্ট।